এটার মেইন নাম হচ্ছে ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল, যেটা হচ্ছে ইন্টারেক্টিভ, মানে আপনি পাশের সামনের জন এমনকি পিছের জন যে আছে তার সাথে ইন্টারেক্টিভ হয়, যে লিসেনিং হোক, ক্লাস হোক, সাবজেক্ট হোক। কারণ নর্মাল আমাদের প্রজেক্টরের ডিফারেন্সটাকে, প্রজেক্টরের সাবজেক্টটাকে জাস্ট ভিউ দেখাচ্ছে, আর ইন্টারেক্টিভ হচ্ছে আমি কোনো সাবজেক্টকে ইজিলি বোঝাতে চাচ্ছি।
ফোকাস করতো। হ্যাঁ
ধরেন আমি একটা ওপেন করলাম প্রেজেন্টেশন, আমাদের অ্যামডক্সের প্রেজেন্টেশন, এটাকে আমি এই সাবজেক্টটাকে দেখাতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে সাবজেক্টটা দেখাচ্ছি, এই যে আপনি কিন্তু এই যে আমি যে এঁকে দিলাম জায়গাটা স্পষ্ট বুঝতে পারতেছেন, কারণ এত লেখা দেখা দরকার নেই তো, জাস্ট আপনাকে যে সাবজেক্ট দেখাচ্ছে ওইটা।
হ্যাঁ, রাইট,
কারণ বইয়ের ভাষা অনেক কথাই থাকবে, তাই বেদিকে আমাকে সব দেখা যাবে না, কারণ এটাতে ইন্টারেক্টিভ হয়। একটা দুনিয়া আপনার হাতে, এখানে এমন কোনো কাজ নাই আপনার কি দরকার আমি এই কাজটা করে দেবো।
হ্যাঁ, আচ্ছা
আপনি এখন এক কথা বলতে অল ইন ওয়ান।
আচ্ছা, মানে দেখা গেছে প্রজেক্টর আমাদের এরকম হইতো যে ক্লাসরুমে ক্লাস করাচ্ছে, সেক্ষেত্রে ল্যাপটপ থেকে কাস্টমাইজ করতে হইতো, অনেক ঝামেলা ছিল।
হুম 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 দরকারই নাই আপনার এখানে, আপনার ল্যাপটপ তো দূরের কথা, আপনার কেবলই দরকার নেই।
এখন সেই ঝামেলাগুলো একেবারে নেই, কিছুই দরকার নেই।
আপনার এখানে এটা পিসি দেওয়া আছে, অ্যান্ড্রয়েড দেওয়া আছে, আপনার যে কোনো সফটওয়্যার দরকার, যা দরকার তাই ইনস্টল করেন। বেশি একদম গুরুত্বপূর্ণ হচ্ছে টিচারদের, যারা অ্যাকচুয়ালি বাংলাদেশে কিন্তু জানেন 6 লাখ প্রতি বছর কিন্তু স্টুডেন্ট কিন্তু টিচিং এ আসতেছে, মানে 6000 টিচার অল প্রতিনিয়ত কি আসতেছে, টিচাররা নতুন নতুন অনলাইনে ক্লাস শিখছে।
হ্যাঁ,
আমাদের এডুকেশন সেক্টরটা ডেভেলপ হচ্ছে ডে বাই ডেভেলপ। ভাই চায়নাতে 7 লক্ষ স্কুল কলেজ শুধু এই প্রোডাক্টগুলো নিয়ে ইউজ করে ইন্টারনেট প্ল্যাটফর্ম। আর বাংলাদেশে তো বলার কিছু না, বাংলাদেশেও এখন না এখন বাংলাদেশেও আমাদের যে ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, কলেজ এবং কি প্রাইভেট টিচিং, এখানে কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ হচ্ছে এখন প্রতিনিয়ত।
অনেকে চিনি না কিন্তু এখন।
ভাই এটা টেকনোলজিটা কোন দেশে ইউজ করা হইতেছে?
আচ্ছা, এটা হচ্ছে জাপান ডিজাইন এবং কি চায়না ম্যানুফ্যাকচার।
আচ্ছা আচ্ছা। আর
আর অ্যামডক্স হচ্ছে ব্র্যান্ড। অ্যামডক্স ছাড়াও যদি আপনি অন্য অন্য প্রোডাক্ট নিতে চান, আমার কাছে অন্য অন্য প্রোডাক্টও আছে বাংলাদেশে যেগুলো প্রোডাক্ট চলে আর কি। ধরেন আমি নাম বললাম না, যে প্রোডাক্টগুলো আপনার চাচ্ছেন, স্পেসিফিকেশন হচ্ছে, কনফিগারেশন আছে, সব প্রোডাক্ট আমার কাছে আছে।
ভাই আপনার পিছনে বিশাল বড় একটা ডিসপ্লে, আপনাদের কাছে এই ডিসপ্লেটা ছাড়া আর কি কি সাইজের ডিসপ্লে আছে ভাই?
হ্যাঁ, আমার কাছে ভাই আমি 65 না 55ও আছে। হ্যাঁ, 55 থেকে 110 পর্যন্ত আছে।
55 আছে। এখন আপনার পিছনে এটা কত ইঞ্চি ভাই?
এটা 86।
86। আচ্ছা আচ্ছা
এগুলো গ্যারান্টি হয় ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
হ্যাঁ, 5 ইয়ার্স ওয়ারেন্টি। বাংলাদেশে কিন্তু সুপরিচিত 3 বছর গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, আমাদের কিন্তু 5 years warranty, replacement 1 year, 2 years parts warranty, 2 years service warranty, total মিলে 5 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আমরা দিচ্ছি। একটা কনফারেন্স রুমের জন্য স্মার্ট টেকনোলজি করার জন্য যা দরকার, এই যে আপনার কখন কোন প্রোডাক্ট দরকার, আমি আপনাকে, আপনি আমাকে বলবেন আমার এই যে রুমের সাইজ, আমার এটা কি কি দরকার, আমি এই করতে চাই, আমি আপনাকে এই এই সলিউশনটা প্যাক করে দেবো। শুধু প্রোডাক্ট বিক্রি করলে তো হবে না, তার অনেক কিছু দরকার, তার ক্যামেরা দরকার, তার স্পিকার দরকার, প্যাকেজ, হ্যাঁ সলিউশন করে দেবো।
ফুল একটা প্যাকেজ করে দিবেন।
আচ্ছা, আমরা এখন যেটা আছে এটা হচ্ছে অ্যামডক্সের একটা এক্সপেরিয়েন্স সেন্টার।
হ্যাঁ
আমরা যদি এখানে আসি আমরা কি সবকিছু দেখতে পারবো?
হ্যাঁ, এখানে মজার বিষয়, আপনারা যারা টিচার আছেন, যারা কিনতে চাচ্ছেন, ভাই আপনারা সারাদিন সারা রাত ফ্রিতে চালান, কোনো টাকা দিয়ে লাগবে না, এমনি চালাবেন সারাদিন।
জি। আচ্ছা আচ্ছা,
ভালো লাগলে কিনেন, নাহলে কিনেন না, তাও আবার এখন কিনতে হবে না, মন ছেড়ে তখন কিনেন, এটার জন্য কোনো নাই।
মানে এটা হচ্ছে সবচেয়ে বড় একটা সুবিধা,
হ্যাঁ, দেখা যায় আমাদের এটা সেট আপ করা আছে, স্টুডিও সেট আপ করা আছে, আপনারা চাইলে ক্লাসও ফ্রিতে ক্লাস করাইতে পারবেন উইথাউট এনি পে। যারা যারা টিচার আছেন, যাদের ক্লাস করতে চাচ্ছেন, যাদের এমার্জেন্সি ক্লাস দরকার, অথবা প্রোডাক্টটা দেখতে আমার কেমন লাগে দেখতে, বা প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট দেখেন। এই অ্যাড্রেস হচ্ছে Rupayan trade centre, Bangla motor. আমরা যে কোনো জায়গা থেকে বাংলা মোটর, শাহবাগের কাছাকাছি বাংলা মোটর যেটা আর কি, যে কোনো মেট্রোর কারণ বাজার নামেন অথবা শাহবাগ নামেন অথবা হাতির পুলে আসেন, যে কোনো জায়গায় Bangla motor Rupayan trade centre, Rupayan trade centre একদম লিফটের 17। ইউজ করে হচ্ছে বর্তমানে আমার টিচাররা ইউজ করে ধরেন মোজাবুক, এটা অ্যাকচুয়ালি সফটওয়্যার একটা, যে বায়োলজি, ফিজিক্স আরো বিভিন্ন ধরনের টিচিং করার ক্ষেত্রে, কেমিস্ট্রি, এগুলোর জন্য মানুষ এগুলো ইউজ করে।
হ্যাঁ, কেমিস্ট্রি, হ্যাঁ, টিচিং এর জন্য।
আমি দেখাচ্ছি, এই যে একটা টুলস, এটা আপনারা ফ্রি পাবেন, এজ এ পারচেস করতে হয়। এই যে ধরেন রাসায়নিক, বাংলাদেশের নবম শ্রেণীর একটা ক্লাস শিডিউল আমি ওপেন the publication দিলাম, বইটা যাচ্ছে আমার পড়াইতে, আপনি পুরো বই পড়াইতে পারবেন এখান থেকে।
ও
আপনি কোন বই দরকার, এই যে সাবজেক্টটাকে আমি এখন দেখাবো, এটা 3D view করতে পারবেন। আমার এটা 3D books না, 3D view করা যাবে। আপনার কি চান ভাই, এমন কিছু না এটা তো করা যাবে না। ধরেন আমি এখন ফিজিক্স শেখাবো, সাবজেক্ট কি আমার, আমি ধরেন ফিজিক্সে শেখাবো, ফিজিক্সের ধরেন আমার ওই বিজ্ঞানের দরকার, এই যে পাইলাম। এখন এটা আমি একটু কম বুঝি, মানে আপনাদের টিচারদের যা দরকার সবই আছে ভাই। আমি তারপর আপনাদেরকে একটু বোঝাচ্ছি, কারণ বেসিক নলেজ যদি না দিই তাহলে তো হলো না। এখন দেখেন আমি কি বলে যেগুলো বুঝতেও পারতেছি না, যাই হোক এগুলো হচ্ছে ফিজিক্সের ক্লাস, ঠিক আছে? আপনি যাই দেখতে চান, যাই বুঝতে চান, as A to Z এখানে ভিতরে আছে 3D আকারে।
একেবারে 3D আকারে সেটা দেখা
এটাই হচ্ছে ফান্ডামেন্ট। আমি বিজ্ঞানীরা আসছে আর কি, আমি যেহেতু ফিজিক্স বুঝি না তার জন্য ফিজিক্স কথা বলতেছি না।
সহজলভ্য বিষয়।
দেখেন আপনি কত জুম দেখতেছেন
ও
এখন, এটা দেখেন এগুলো আছে, আরো আছে, আরো অনেক কিছু আছে, অনেক মানে আনবিলিভেবল জিনিস আছে এখানে। অ্যাকচুয়ালি এটা এত কিছু আছে যে এই শুধু এই মোজাবুকে এত অপশন আছে, যদি আমি এক বছরের ভিডিও করি, যে ম্যাজিক ক্লাব যে দেখতেছেন টিচিং, এটা হচ্ছে আমাদের অ্যামডক্সের অফিসিয়াল সফটওয়্যার, যে সফটওয়্যারটার মাধ্যমে এক একজন টিচার এক একজন ভাবে ম্যাটেরিয়ালস ইউজ করতে পারবেন।
শেষ হবে না।
এটা হচ্ছে ডুয়েল মোড। এখন এখানে বিষয়টা হচ্ছে, এটা এখন আমরা আছি কম্পিউটার মোডে, কিন্তু এই যে আমি সুইচ করলাম, এই যে আমি এখন ওপিএস এ আছি, কিন্তু আমি কিন্তু কম্পিউটার আছি। এখন আমি ইয়েতে চলে গেলাম অ্যান্ড্রয়েডে।
অ্যান্ড্রয়েড ভার্সন।
আচ্ছা, একের ভিতর দুই।
এই যে এখন হচ্ছে অ্যান্ড্রয়েডে যা দরকার, অ্যাকচুয়ালি সবার কিন্তু কম্পিউটার দরকার নেই। যারা নর্মাল টিচার আছেন, যাদের কিন্তু অ্যান্ড্রয়েড দরকার নেই, কম্পিউটার, তারা অ্যান্ড্রয়েড বলে কিন্তু সবকিছু করতে পারবেন। অ্যান্ড্রয়েড এবং কম্পিউটার একই সাথে কিন্তু কাজ করবে, কোনো কাউকে ল্যাক করা ছাড়া। ধরেন আমি এখন অ্যান্ড্রয়েডে আছি, আমি নর্মালি একটা কাজ করতেছি, নর্মালি আমি যে অবস্থা আছি ওই অবস্থা থেকে আমি এখন চলে যাবো কোথায়, কম্পিউটারে। দেখেন সুইচ হয়ে গেছে, ওটার স্টোরেজ আলাদা, এটার স্টোরেজ আলাদা, মানে একসাথে দুটো অপারেটিং সিস্টেম।
প্রাইসের একটু ধারণাটা দিবেন ভাই।
প্রাইসটা অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি সবার মতো বলতে পারতেছি না প্রাইস নিয়ে। প্রাইসটা হচ্ছে অ্যাকচুয়ালি যেহেতু কনফিগারেশন অনেক আলাদা আলাদা, প্রাইস বললে কাস্টমার কাছে অনেকটা বিভ্রান্ত সৃষ্টি হবে। কার কি প্রাইস দরকার, কার কি প্রোডাক্ট দরকার, সে অ্যাকচুয়ালি আমাদেরকে ফোন করে জানতে পারে, ডাউন হবে।
লাস্ট আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে এটা কি কাস্টমাইজ করে নিতে পারবে কিনা?
হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে। আপনার এখানে কাস্টমাইজটা কি হয়, প্যানেল তো আর কাস্টমাইজ হয় না, প্যানেলে ইনসাইড যে ডাটাগুলো আছে ওগুলো কাস্টমাইজ হয়।
না না,
ধরেন আমি এখন আমার এই B100 T982 এগুলো ছিল, আপনি বুঝবেন না।
আমি হচ্ছে ইন্টারনাল জিনিসগুলো বুঝি আর কি, যে এখন কাস্টমার চাচ্ছে ভাই আমার এই এই স্পেস দিচ্ছে, আমার কম দামে পাচ্ছি, মার্কেটের দাম একটু বেশি, আবার কম দামে দেখা, তাহলে ভাই কম দামি প্রোডাক্টও আছে। আমি কম দামি প্রোডাক্টগুলো যেহেতু আমি অ্যামডক্স ব্র্যান্ড নিয়ে কাজ করি, যেহেতু আমি অ্যাকচুয়ালি আমার এটাকে রিপ্রেজেন্ট করবো, অন্য প্রোডাক্টকে না। তারপর অন্য প্রোডাক্ট যদি চান আমি আবার দিতে পারবো, ওই প্রোডাক্টটা আমার কাছে আছে। সামনের ভিডিওগুলোতে আমি ওই প্রোডাক্টগুলো দেখাবো। কাস্টমার একটা রিকমেন্ড যে ভাই প্রাইসগুলো একটু কম হয় না কেন, কম প্রোডাক্টের প্রাইসও আমার কাছে আছে, ডিমান্ড আমি ফুলফিল করতে পারবো।
মানে যার যেরকম ডিমান্ড আছে ঠিক আছে।